আজ চলে এসেছি নিশ্চিন্দিপুর গুলিখানা, যেখানে কাল মা কালীর পুজো। তো এখানে সাজানোর অনুষ্ঠান চলছে। তো এখানে সাউন্ড হিসেবে চলে এসছে মাঠ থেকে প্রদীপ মিউজিক। ও এই হলো প্রতিমা। এখনও এই মন্দির সাজানোর কাজ চলছে। ও প্রতিমা এখনও তৈরি হয়নি, কাল পুজো তো কাল তৈরি হবে। এই যে ফুলের কাজ, এই যে গোটা মন্দির সাজানো হয়েছে। তো চলুন দেখা যাক প্রদীপ মিউজিক কী কী সেট আপ নিয়ে এসেছে, কী কী মেশিন সেট আপ নিয়ে এসেছে। তো এই প্রদীপ মিউজিকের ফর্ম সেট আপ, তো এখনও মাল ফিটিং চলছে, এখনও বাঁধা হয়নি। তো এখনও মাল বাঁধার কাজ চলছে, র্যাক ফিটিং চলছে, তার ফিটিং চলছে। তো কি কি নিয়ে এসছে সেট আপ, তো দেখুন। তো থ্রির টপ ও ফোরের ব্যাস, তো কীরকম বাজবে তো দেখতে থাকুন। আগামীকাল এখনই মাল টেস্টিং হবে, তো দেখাবো এখনই কেমন কি বাজছে। এখানে র্যাক রাখা আছে, তো চলুন। অ্যাম্পলিফায়ার এখনও রেডি হয়নি, তো অ্যাম্পলিফায়ার কী কী এনেছে দেখাচ্ছি। তো কী কী অ্যাম্পলিফায়ার নিয়ে এসেছে দেখুন। চারটা সিকুড়ি আছে, আর চঙের জন্য এই মেশিনগুলো ব্যবহার করেছে। আর এখনও ফিটিং চলছে, তো দেখতে থাকুন কীরকম কী বাজে সেট আপটি। আমার দাদা ভাইরা তার ফিটিংয়ের কাজ চালাচ্ছে, তো মাইকটিকে বাজানোর জন্য। এখানে আমার বন্ধুরা তার ফিটিং চালাচ্ছে মাইক বাজানোর জন্য, খুব উৎসাহে। কাল কালী পুজো।